আমাদের মনে রাখতে হবে, আমরা যদি সব কিছুকেই স্মরণ করি, ইসলামের সব বিধি নিষেধগুলোকে মেনে চলি, কিন্তু আমাদের কবরের দিকে যদি আমাদের স্মরণ না থাকে, আমরা যদি কবরকে চোখ দিয়ে দেখার পর কবরে আমাকে যেতে হবে এই অনুশোচনা, এই অনুধাবন যদি আপনার আমার অন্তরে না আসে, তাহলে আপনার আমার অন্তর কখনো কাঁপবে না, আপনার আমার অন্তর ইমান দ্বারা পরিপূর্ণতা লাভ করতে পারবে না। প্রিয় হাজিরিন, এই জন্য আপনি আমি যত ইমানদারই হোক না কেন আমাদেরকে কবরকে স্মরণ করতে হবে। যখনই আপনি আমি কবরকে স্মরণ করব, ওই কবরে আমাকে যেতে হবে, ওই কবরে আমার বাবা চলে গিয়েছেন, আমার দাদা গিয়েছেন, আমার আত্মীয় স্বজন গিয়েছেন, এমনটি যদি অনুশোচনা আপনার আমার মধ্যে চলে আসে, তবেই আপনি আমি পরিপূর্ণ ইমানদার হিসেবে নিজেকে পরিচয় করতে পারবো। তবেই আপনার আমার দুনিয়ার এই মায়া মোহ, দুনিয়ার এই প্রাচুর্যতা, এই ধন সম্পদের লোভ লালসা, এর থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। আর যদি আপনি আমি কবরকে স্মরণ না করি, তাহলে আপনি আমি এখান থেকে বেরিয়ে আসতে পারবো না। যেমনটি আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষরা ততক্ষণ পর্যন্ত ছুটোছুটি করবে, দৌড়াদৌড়ি করবে, কিসের জন্য? ধন সম্পদের জন্য। দুনিয়ার এই প্রাচুর্যতা, দুনিয়ার এই ধন দৌলত অট্টালিকা, এর পেছনে মানুষ ছুটবে, দৌড়াবে কতক্ষণ? যতক্ষণ না হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না মানুষ কবরে পৌঁছেছে। মানুষ যখন কবরে চলে যাবে, তখন তার দৌড়াদৌড়ি, তার এই ছোটোছুটি সব কিছু স্তব্ধ হয়ে যাবে, সব কিছু নিমিষে স্টপ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। কবরে যাওয়ার পর মানুষ আর দুনিয়াবি কোনো চিন্তা চেতনা লালন করতে পারবে না। প্রিয় হাজিরিন, এজন্য আমাদের সকলেরই কবরকে স্মরণ করতে হবে। আমরা যুবক ভাইয়েরা যারা রয়েছি তাদেরকে মনে করতে হবে, আমাদের সমবয়সী অনেক যুবক চলে গিয়েছে, চলে যাচ্ছে, আপনার আমারও ডাক আসতেছে, আসতেছে, আসবে। যারা আমাদের বয়স্ক হয়ে গেছে তাদেরকে আমাদের মনে রাখতে হবে, আমার সমবয়সীরা বয়স্ক হয়ে তারা কবরে চলে যাচ্ছে, আমাদের এক পা কবরে চলে গিয়েছে, আমরা কখন জানি মৃত্যু আমাদের দুয়ারে এসে পৌঁছে যায়, কখন জানি আজরাইল মালাকুল মাউত কখন জানি আমার নামটা স্মরণ করে। এই বিষয়গুলোকে যদি আপনি আমি চিন্তা করি, তবেই আমাদের এই দুনিয়া থেকে বের হয়ে আসা সম্ভব, তবেই এই দুনিয়ার হিংসা হতে বের হয়ে আসা সম্ভব, তবেই দুনিয়ার এই মারামারি কাটাকাটি থেকে বের হয়ে আসা সম্ভব, তবেই মানুষকে ঠকানোর এই পায়তারা, মানুষকে জালিয়াতির এই বিভিন্ন ধরনের ফাসাদ, এর থেকে আমরা বেরিয়ে আসতে পারব। সম্মানিত সুধী, আমরা সব আলোচনা শুনলাম, কিন্তু যদি একটু মনটাকে নরম করতে না পারি, কবর সম্পর্কে, আলমে বারজাকে আপনার আমার জন্য কি হবে, সেখানে আমরা কতদিন পর্যন্ত অবস্থান করব, এ ব্যাপারে যদি আপনার আমার আমরা যদি সচেতন হতে না পারি, যদি আমাদের জানা না থাকে, তবে আমাদের ইমান বৃদ্ধি হবে না। প্রিয় হাজিরিন, মনে রাখবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন, ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কলবি আলা দীনিক আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। আল্লাহ তাআলা যখন আপনার আমার অন্তরে মোহর মেরে দেন, আপনার আমার অন্তরে যখন জং লেগে যায় তালার মধ্যে, অন্তরটা মনে করেন তালা স্বরূপ, যদি আপনি আমি চাবি ক্রয় করতে না পারি, জিকির আজগার সলাতের মাধ্যমে, দান সাদাকার মাধ্যমে, মানুষের সঙ্গে ভ্রাতৃত্বের সম্পর্ক বন্ধনের এই মাধ্যমগুলোর মধ্যে যদি আমরা চাবি ক্রয় করতে না পারি, তো আপনার আমার অন্তরে আল্লাহ রব্বুল আলামিন মোহর মেরে দেন, আপনার আমার অন্তরে জং লেগে যায়, এই জং ধরা তালা আর খুলতে চায় না। তখনই আপনি কি করবেন? সবসময় জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই। তখনই আপনার কল্বকে এই জংমুক্ত, মরীচিকামুক্ত, এই কল্বকে আপনার পাপমুক্ত, গুনাহমুক্ত করে ফেলবে আমাদের এই কালিমা। প্রিয় হাজিরিন, এজন্য আমাদেরকে দোয়া করতে হবে আল্লাহর কাছে সবসময়, আল্লাহ আপনি আমাদের এই অন্তরকে আপনি কখনো মোহর মেরে দিয়েন না, আমাদের এই কলবের মধ্যে জং লেগে আছে এগুলো আমাদের দূরীভূত করে দিন। এজন্য আমরা সবসময় এই দোয়াটুকু মুখস্থ করবো, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক আল্লাহুম্মা মুসাররিফাল কুলুবি সাররিফ কুলুবানা আলা তাআতিক। আমরা অন্তরকে নরম করব। মনে রাখবেন, যদি আপনি আমি অন্তরকে নরম করে কারো আলোচনা শুনে কিংবা দোয়া মুনাজাতের মধ্যে যদি আপনি আমি চোখ দিয়ে এক ফোঁটা পানিও বের করতে পারি, যদি এই কবরের কথা শুনে আপনার আমার কল্ব ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যদি আল্লাহর ভয়ে আপনার আমার চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়ে, তো আল্লাহর কাছে এই এক ফোঁটা পানির মূল্য যে কত বেশি, এই দুনিয়া এবং আসমান 10 বার বিক্রি করলে যত সমপরিমাণ আল্লাহর কাছে মর্যাদা হবে না, এর থেকেও আপনার আমার চোখের পানি এক ফোঁটা আল্লাহর কাছে তত দামি। বলুন সুবহানাল্লাহ। তো যদি আপনি আমি নিষ্পাপ হতে চাই, তো এক ফোঁটা চোখের পানিই কি যথেষ্ট ইনশাআল্লাহ। এই জন্য আমরা সবসময় তাহাজ্জুদ গুজার হব, পার্সোনালি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কাঁদবো, কাঁদতে হবে প্রিয় ভাইরা, কাঁদা ছাড়া এই দুনিয়াতে কিচ্ছু নাই, আপনাকে কাঁদতেই হবে, অন্তরকে নরম করতে হবে। তাহলেই হেদায়েতের ওসিলায় যদি আপনি আমি বসি, তাহলেই আমরা হেদায়েত পাবো। আমাদের অনেক ভাইয়েরা রয়েছে, মসজিদে আসে, ওয়াজ মাহফিলে যায় যে দেখি হুজুর কি বলে বা কি করে, কিংবা বিভিন্ন ধরনের আমরা কাজকর্ম করি। কিছু যদি তাদেরকে বলা হয় যে আমরা সলাৎ না পড়লেও আমাদের ইমান মজবুত রয়েছে, এভাবে অনেক কথাবার্তা রয়েছে সমাজে। তো মনে রাখতে হবে, একজন মানুষ নেশাখোর হতে পারে, নেশাখোর হতে পারে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক নয়। শয়তানের ওয়াসওয়াসায় পড়ে নেশাখোর হয়েছে, এমন নেশাখোর, পাক্কা নেশাখোর, পাক্কা সুদারু, বিভিন্ন অশ্লীল কার্যকলাপের সঙ্গে জড়িত থাকে। কিন্তু যদি আল্লাহ রাব্বুল আলামিনের অন্তরে, ওনার অন্তরে যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় থাকে, যদি মনে মনে অনুশোচনা করে যে আমি যেন আল্লাহ যেন আমাকে হেদায়েত দেয়, এই হেদায়েতের মন নিয়ে যদি উনি বসে, তাহলে ইনশাআল্লাহ কোনো না কোনো এক সময় সে হেদায়েত পাবে। আর উনি আপনার আমার থেকেও হয়তো বা আল্লাহ তাআলা চাইলে পাক্কা ইমানদার করতে পারেন। কিন্তু যার হেদায়েতের মন নাই, বুঝলেই দেখলেই বোঝা যায় যে না, এর হেদায়েতের কোনো মন নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার অন্তর কি করছেন? কলব মোহর মেরে দিয়েছেন তার কলবে। আল্লাহ তাআলার এই অন্তরের মোহর কেউ সরাতে পারবে না। এই জন্য আপনাকে আমাকে সবসময় ভীত সন্ত্রস্ত মন নিয়ে বসতে হবে, আল্লাহর কাছে দাঁড়াতে হবে, রুকু সেজদা করতে হবে। মনে রাখবেন, সালাতের মধ্যে কাঁদতে পারলেই তো নিষ্পাপ। সালাতের মধ্যে রুকু সেজদার মধ্যে যদি এক ফোঁটা চোখের পানি ফেলাতে পারেন তো নিষ্পাপ ইনশাআল্লাহ তাআলা। এ গ্যারান্টি আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।